বিশ্বজুড়ে বিনোদনের সর্ববৃহৎ মিলনমেলা হয়ে উঠেছে রিয়াদে অনুষ্ঠিত Joy Forum two thousand twenty five. বিশ্বের নামিদামি তারকারা এক মঞ্চে একসঙ্গে হাজির হয়েছেন আন্তর্জাতিক আয়োজনে। সৌদি সরকারের উদ্যোগে আয়োজিত এই ফোরাম ঘিরে উৎসাহের কমতি নেই প্রযুক্তি, বিনোদন ও মিডিয়া জগতে। বিস্তারিত প্রতিবেদনে।
বিশ্ব তারকাদের মিলন মেলায় পরিণত হয়েছে সৌদি আরবের রাজধানী রিয়াদ। বুলেভার্ড সিটিতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে Joy Forum twenty twenty five. Saudi General Entertainment অথরিটির আয়োজনে দুদিনব্যাপী এই ফোরামে অংশ নিচ্ছেন হলিউড, বলিউড ও কোরিয়ান ইন্ডাস্ট্রির বিশ্বখ্যাত তারকারা। সাথে আছেন আন্তর্জাতিক কন্টেন্ট ক্রিয়েটররাও। বিনোদন খাতে সৌদি আরবের দ্রুত অগ্রগতি আর ভিশন দুই হাজার তিরিশের লক্ষ্য সামনে রেখেই এই আয়োজন, যেখানে সংস্কৃতি, প্রযুক্তি ও সৃজনশীলতার সমন্বয়ে গড়ে উঠছে নতুন অর্থনৈতিক খাত। আয়োজনের মূল আকর্ষণ ছিল বিশ্বব্যাপী জনপ্রিয় তারকাদের উপস্থিতি। মঞ্চে একসঙ্গে দেখা গেল বলিউড সুপারস্টার শাহরুখ, সালমান ও আমির খানকে। একে অন্যকে প্রশংসায় ভাসিয়ে খান ত্রয়ী যেন হয়ে উঠলেন এই ফোরামের তারকা।
For having the three of us here.
Thank you.
Thank you.
আমি দারুণ সৌভাগ্যবান যে আজ এখানে আছি।
Thank you for all the love and respect. Thank you.
বলিউডের দুই সুপারস্টারের সঙ্গে একই মঞ্চ ভাগ করে নিচ্ছি, যাদের দীর্ঘদিন ধরে আদর্শ হিসেবে দেখেছি। আমরা প্রতিযোগী নই, আমরা আসলে একটা পরিবার।
With India for the rest of the world.
I still get yelled by my father, my mother, still get told by my sisters, my brothers.
আমির সিনেমার পরিবার থেকে এসেছে, আমিও এসেছি, কিন্তু এই মানুষ এসেছে Delhi থেকে।
So we're just normal human beings, and it's just that there's so many people who we work with.
তরুণদের নতুন করে স্বপ্ন দেখতে শিখিয়েছে। আমরা যদি একসঙ্গে কিছু বানাতে পারি, সেটা স্বপ্নের মতো ঘটনা হবে।
They are the people who portray average, mediocre people.
এই ফোরামে উপস্থিত ছিলেন মার্কিন মিডিয়া ব্যক্তিত্ব রায়ান সিক্রেস্ট, ক্রীড়া উদ্যোক্তা ডানা হোয়াইট, প্রাক্তন বাস্কেটবল তারকা শাকিল ওনিল ও কে-পপ প্রতিনিধি দল। অন্যদিকে প্রথমবারের মতো অংশ নেন দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় অভিনেতা লি বিং হুন। নিজের সর্বশেষ সিনেমা নো আদার চয়েস প্রচারের অংশ হিসেবে রিয়াদ সফরে এসেছেন তিনি।
This is my first visit in uh, Saudi and also the forum too.
আমি এখন নতুন সিনেমা নিয়ে আন্তর্জাতিক সফরে আছি। রিয়াদে অনেক বিষয় নিয়ে কথা বলার সুযোগ রয়েছে।
And I'm expecting that I can see uh, many uh, Saudi um, movie industry people.
স্থানীয় শিল্পীদের সঙ্গে সৃজনশীলভাবে সংযুক্ত হওয়া, নতুন ধারণা বিনিময়, এটি খুবই রোমাঞ্চকর।
And uh, I think there might be a lot of uh, uh, subjects we can talk and
এমন আয়োজনে অংশ নেয়া সম্মানের।
বিশ্ব তারকাদের মিলন মেলা, প্রযুক্তি বিনোদনের যুগলবন্দি আর বৈশ্বিক বিনিয়োগ সব মিলিয়ে জয় ফোরাম টোয়েন্টি টোয়েন্টি ফাইভ হয়ে উঠেছে সৌদি আরবের এক নতুন দিগন্তের দরজা। এবছর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে প্রায় চার বিলিয়ন সৌদি রিয়াল বিনিয়োগের, যা দেশটিকে ভবিষ্যতে ক্রিয়েটিভ হাব হিসেবে গড়ে তুলবে। Mario Sen, Showbiz Tonight.